নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার একটা নতুন লিগ্যাল নোটিশ এলো আমার হাতে। আমি লিগ্যাল নোটিশটা আপনাদেরকে দেখাচ্ছি। যদিও এই লিগ্যাল নোটিশ নিয়ে আমি কোনো মতামত এখন দেব না, যা উত্তর দেওয়ার আমার আইনজীবী তারাই উত্তর দেবেন। লিগ্যাল নোটিশটা করেছেন রাজা দুবে, সুমন রয় করেছেন, তিনি তার মক্কেল রাজা দুবে, যিনি APP, Assistant Public Prosecutor, Judges Court, কৃষ্ণনগরের। একটি নিউজে আলোচনা প্রসঙ্গে তার নাম এসেছিল এবং সেই আলোচনা প্রসঙ্গে কি কি আমরা কথা বলেছি সেই বিষয়গুলো আমাদের নিউজেও আছে। আপনারা যারা নিউজটা দেখেননি, আমি এখানে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেই নিউজটা দেখে নেবেন সকলেই। কেউ তার রাজনৈতিক পরিচয়ের প্রমাণ চাইছেন। এখন কে কোথায় কবে রাজনীতি করতেন, তার রাজনৈতিক পরিচয়ের প্রমাণ কিভাবে দেওয়া যেতে পারে, সেটা আইনি বিষয়ে উনি চিঠি দিয়েছেন। আইনি তার উত্তর আমরা দেব, আইনি লড়াই লড়ব আমরা এই গোটা বিষয়টাকে নিয়ে। আমি আজকে আমার দর্শক বন্ধুদেরকে বলে রাখছি, আপনারা দেখুন আর কি, এই যে নোটিশটা উনি দিয়েছেন, রাজা দুবে দিয়েছেন, সেই নোটিশটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এটা আমরা যে বক্তব্যটা রেখেছিলাম একটা নিউজ প্রসঙ্গে, সেই নিউজটার লিঙ্কটাও আমি আপনাদেরকে দিয়ে রাখছি। যেহেতু বিষয়টা আইনি জটিলতার মধ্যে পড়লেন এবং ইনি এখন তৃণমূল কংগ্রেসের নেতা, অর্থাৎ রাজা দুবে যিনি এপিপি, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা, সে কথা তিনি ওই চিঠিতে স্বীকার করেছেন। তাকে ডিফেম করা হয়েছে ওই নিউজের মধ্য দিয়ে বলে তিনি দাবি করেছেন। অর্থাৎ তিনি একসময় ছাত্র এসএফআই করতেন, পরবর্তীকালে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন, এখন তিনি তৃণমূল কংগ্রেস করেন, এপিপি হয়েছেন। এই যে তার রাজনৈতিক পট পরিবর্তনের কথা ওই নিউজের মধ্যে উল্লেখ হয়েছে, নিউজ প্রসঙ্গে উল্লেখ হয়েছে, নিউজটা ওনাকে নিয়েছিল না, সেই বিষয়গুলো সম্পর্কে তাকে ডিফেম করা হয়েছে বলে একটা মামলা হয়েছে এবং একটা লিগ্যাল নোটিশ এসছে। আমরা সেই লিগ্যাল নোটিশটাই আপনাদেরকে দেখাচ্ছি। লিগ্যাল নোটিশটা আপনারা একটু দেখে নিন সকলে। এই লিগ্যাল নোটিশ EVM নিউজের, EVM নিউজকে এরকম লিগ্যাল আইনি লড়াইটা লড়তে হয়, প্রত্যেক দিন লড়তে হচ্ছে এই আইনি লড়াই। ঠিক কী কারণে আমি এখন আর আজকে ব্যাখ্যা করব না। আপনারা যারা নিউজটা দেখেননি, আমার এখানে এই নিউজটাতে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কটা দেখে আপনারা নিউজটা দেখে নেবেন। এবং তারপরে আমি যিনি আমাকে নোটিশ করেছেন, মানুষের দরবারে নিশ্চয়ই এটার তারা ঠিক করবেন যে এই নিউজের পরিপ্রেক্ষিতে এই লিগ্যাল নোটিশ দেওয়াটা কতটা যুক্তিযুক্ত, এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে কিনা বা এটা সম্পূর্ণ পলিটিক্যালি মোটিভেটেড কিনা, এগুলো মানুষ তারা বিচার করবেন। কিন্তু আমি এই ব্যাপারে কোনো বক্তব্য রাখবো না। এই গোটা ব্যাপারটাতে আমরা লিগালি এই গোটা ব্যাপারটাকে লড়াই করব, যে লড়াইটা আমি এর আগে শেখ শাহজাহানের বিরুদ্ধে আমরা যে লড়াই শুরু করেছিলাম, এবার কৃষ্ণনগরের এই আইনি চিঠি এসছে। এরকম বহু গোটা রাজ্য থেকে বহু জায়গা থেকে এরকম আইনি নোটিশ আমার বিরুদ্ধে আসছে, উত্তরবঙ্গ থেকে এসছে। শাহজাহানরা তো গুচ্ছ গুচ্ছ আমার বিরুদ্ধে মামলা করেছে, আরও অনেকেই মামলা করেছেন। আমি সবার নাম এখন বলতে চাই না, কারণ সেগুলো আইনি লড়াই, জুডিশিয়ারি বিষয়, তো সাবজুডিস ম্যাটার, ফলে আমি ওর মধ্যে ঢুকবো না। আমি শুধু আপনাদেরকে এটা দেখিয়ে রাখলাম যে আবার একটা নতুন আইনি লড়াইয়ে EVM নিউজকে নামতে হচ্ছে। EVM news এই লড়াইটা চালিয়ে যাবে মানুষের জন্য, মানুষের স্বার্থে। যে নিউজ করার দরকার সে নিউজ EVM news করে যাবে এবং এই লড়াইটা EVM news চালিয়ে যাবে এবং আইনি যে তার পদক্ষেপ, সেই পদক্ষেপ EVM news করবে। আপনারা সকলে সঙ্গে থাকুন EVM নিউজে। EVM news আপনার কথা বলে। নমস্কার।